এটা এমন একটি প্রোডাক্ট যা দিয়ে টাকা, সিম, নেট, টাওয়ার, এমবি ছাড়াই দিনরাত চব্বিশ ঘন্টা আজীবন ফ্রি কথা বলতে পারবেন। আপনারা দেখছেন Baofeng B F triple eight S walkie talkie. বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়েবাড়ি অথবা অফিস, ফ্যাক্টরি, দোকান, গোডাউন, কারখানা, ইভেন্ট ম্যানেজমেন্ট বা বিভিন্ন ট্যুরে আমরা সাধারণত এই প্রোডাক্টটা ব্যবহার করে থাকি। এই প্রোডাক্টটি বর্তমানে বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি প্রোডাক্ট। বিভিন্ন কাজে প্রোডাক্টটি ব্যবহার করা হচ্ছে। আপনারা যারা এই প্রোডাক্টটি কিনতে চান সরাসরি আমাদের নাম্বারে কল দিলে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নাই, কোনো কুরিয়ার চার্জ, বিকাশ কোনো কিছুই নাই। আপনি প্রোডাক্টটি আগে হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, এরপরে আপনি টাকা দিবেন। অর্থাৎ জিরো পার্সেন্ট, একটি টাকাও আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না। সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি ফ্রি। যারা প্রোডাক্টটি রিসিভ করতে চান, যাদের প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের কাছে প্রোডাক্টটি পৌঁছে যাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এই প্রোডাক্টটি বিভিন্ন কাজে বর্তমানে আমরা ব্যবহার করছি। মার্কেট, অফিস, বাসা, বাড়ি, ইভেন্ট ম্যানেজমেন্ট, বাসা বাড়ির সিকিউরিটি গার্ড, দারোয়ান অথবা বিভিন্ন গ্রুপ ট্যুরে আমরা এই প্রোডাক্টটি ব্যবহার করছি। এই প্রোডাক্টে বর্তমানে আমাদের বাংলাদেশে দিন দিন এর ব্যবহারের প্রয়োজনীয়তা বেড়েই চলেছে। আপনারা যারা এই প্রোডাক্টটি কিনতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিবেন। কল দিয়ে নাম ঠিকানা দিয়ে দিলে আপনার কাছে প্রোডাক্টটি পৌঁছে যাবে। তবে এখানে বিশেষভাবে উল্লেখ্য, এই প্রোডাক্টটি লাইসেন্স ছাড়া এটা কিন্তু আউটডোরে কোনো অবস্থাতে ব্যবহার করতে পারবেন না। ফেসবুকে আপনারা অনেক অ্যাড দেখবেন, এই কথাগুলো তারা কিন্তু বলছে না। এই প্রোডাক্টটা কিন্তু লাইসেন্স ছাড়া আউটডোরে কোনো অবস্থাতে ব্যবহার করা যাবে না, কারণ এটি একটি সেন্সিটিভ প্রোডাক্ট। এটা নিয়ে অনেকেই নকল পুলিশ সাজে, নকল ডিবি সাজে মানুষকে হয়রানি করে, চাঁদাবাজি করে, রাস্তাঘাটে বিভিন্নভাবে এটা মিসইউজ হয়। যে কারণে এই প্রোডাক্টটি আপনারা যদি ব্যবহার করতে চান অবশ্যই বিটিআরসির যে নীতিমালা আছে সেই নীতিমালা মেনে বৈধভাবে আপনাকে কিনতে হবে, বৈধভাবে আপনাকে ব্যবহার করতে হবে। আমি আবারও বলছি, বিটিআরসি লাইসেন্স ছাড়া আউটডোরে কোন অবস্থাতে আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন না। তবে হ্যাঁ, এটা বাসা বাড়ি, অফিস, ফ্যাক্টরি, দোকান, গোডাউন, কারখানা বা ইনডোর ইভেন্ট ম্যানেজমেন্ট এইসব জায়গায় ব্যবহার করা যায় বা করতে পারবেন, কিন্তু এটা কোনো অবস্থাতে এটা আপনি রাস্তাঘাটে ওপেন এটা ব্যবহার করতে পারবেন না, যেহেতু এটা বিটিআরসির কিছু নীতিমালা আছে, সেই নীতিমালা মেনে আপনাকে এটা ব্যবহার করতে হবে। কোনো অবস্থাতে এটা আউটডোরে ব্যবহার করা যাবে না। আবারও বলছি, কোনো অবস্থাতেই আপনারা এই প্রোডাক্টটি আউটডোরে ব্যবহার করতে পারবেন না। এখন যদি কেউ আউটডোরে ব্যবহার করে থাকেন, এটা বেআইনি এবং দণ্ডনীয় একটা অপরাধ, এটা মনে রাখতে হবে। এবং আরেকটি কথা এখানে আরেকটু আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলি, ফেসবুকে সাধারণত এটা বলা হয় পাঁচ কিলোমিটার, বিভিন্ন কোম্পানি এটা বলে, এটা একটা মিথ্যা এবং বিভ্রান্তিযুক্ত বিভ্রান্তিযুক্ত কথা, হান্ড্রেড পারসেন্ট শতভাগ একটা মিথ্যা কথা। কোনো অবস্থাতে এটা আপনি পাঁচ কিলো টকিং রেঞ্জ পাবেন না। হ্যাঁ, খোলামেলা ওপেন প্লেসে পেতে পারেন, যেমন সমুদ্রে মাছ ধরা ট্রলার বা এই ধরনের ওপেন প্লেস, খোলামেলা জায়গা হয়তো বা পাওয়া যায়, তাও পাঁচ কিলোমিটার পুরোপুরি পাওয়া যায় না। কিন্তু আপনারা সাধারণত এটা দিয়ে আপনারা এক কিলো দেড় কিলো টকিং রেঞ্জ পেয়ে থাকবেন। দেড় কিলো দরকার নাই, আপনারা এক কিলোমিটার পাবেন। আমি আপনাদেরকে বলবো এটা দিয়ে আপনারা এক কিলোমিটার টকিং রেঞ্জ পাবেন। চার কিলো পাঁচ কিলো বা আরও বেশি কম, বা অনেকে বলে যে চ্যানেল চেঞ্জ করলে টকিং রেঞ্জ বাড়ে, সম্পূর্ণ মিথ্যা কথা। এখানে যে চ্যানেল আছে,
Power on. Two, three.
এই চ্যানেলের কাজ কিন্তু টকিং রেঞ্জ বাড়ানো নয়। অনেকেই বলে থাকে চ্যানেল বাড়া দুই থেকে তিনে দিলে, তিনে থেকে চারে দিলে টকিং রেঞ্জ বাড়ে না, এটাও মিথ্যা কথা। চ্যানেলের কী কাজ সেটা আমি আপনাদেরকে আস্তে আস্তে বুঝিয়ে বলবো। আপনারা দেখছেন বাউফিং বিএফ ট্রিপল এইট এস, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট দিয়ে আপনারা এক কিলোমিটার বা দেড় কিলোমিটারের মধ্যে আপনারা ফ্রি কথা বলতে পারবেন, কোনো টাকা পয়সা সিম নেট টাওয়ার ছাড়াই। বিভিন্ন অনুষ্ঠানে বর্তমানে প্রোডাক্টটি ব্যবহার করা হচ্ছে, তবে কোনো অবস্থাতেই এটা আউটডোরে ব্যবহার করা যাবে না, এটা ব্যবহার করতে হবে ইনডোরে। এবং এটা ইনডোরে ব্যবহার করতে গেলেও কিন্তু লাইসেন্স লাগে। এখন ইনডোর ব্যবহার করতে গেলে কি লাইসেন্স লাগে না? না, অবশ্যই লাগে। ইনডোর ব্যবহার করতে গেলে যে লাইসেন্স লাগবে না এরকম কোনো নিয়ম নাই, কিন্তু সাধারণত ইনডোরে এই প্রোডাক্টটি আমরা কেউ লাইসেন্স করি না, বা সাধারণত মিসইউজ যেহেতু ইনডোরে হয় না, সেহেতু ইনডোরে সাধারণত কেউ লাইসেন্স করতে চান না। তবে আপনারা লাইসেন্স করলে সে সুযোগ আছে। আরেকটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা রং কিন্তু কালো। কালো প্রোডাক্ট কিন্তু কোনো অবস্থাতেই রাস্তাঘাটে নেওয়া যাবে না, কোনো অবস্থাতেই কিন্তু এই প্রোডাক্টটি ওপেন প্লেসে ব্যবহার করা যাবে না, কারণ এটা এটা ল এনফোর্স এজেন্সির জন্য সংরক্ষিত একটি কালার। কালো কালার শুধুমাত্র ব্যবহার করবে law enforce agency, N S I, D G F I, C I D, RAB, police বা এই ধরনের ল এনফোর্স এজেন্সির সদস্যরা এই প্রোডাক্টটি ব্যবহার করবে। এজন্য কোনো অবস্থাতেই কালো প্রোডাক্ট আপনারা রাস্তাঘাটে নিতে যাবেন না, এতে কিন্তু অনেক বড় ঝামেলা, আইনগত জটিলতায় পড়ে যেতে পারেন, অনেক বড় অর্থদণ্ড, জেল জরিমানা হতে পারে আপনাদের। এই জন্য কোনো অবস্থাতেই এই ওয়াকিটকি নিয়ে রাস্তাঘাটে ওপেন ব্যবহার করবেন না। শুধুমাত্র প্রয়োজন বিভিন্ন অফিস, ফ্যাক্টরি, দোকান, গোডাউন, কারখানা বা পারস্পরিক যোগাযোগ, শর্ট টকিং রেঞ্জের মধ্যে কথাবার্তা, এই ধরনের যোগাযোগ, ইভেন্ট ম্যানেজমেন্ট, এইসব কাজে ব্যবহার করবেন, তাও ইনডোরে, তাও ইনডোর বিভিন্ন জনসভা, বিভিন্ন সিকিউরিটি গার্ড বা জনসভা নিরাপত্তা, বিভিন্ন প্রতিষ্ঠানের সার্বিক যোগাযোগ নিরাপত্তা, ইভেন্ট ম্যানেজমেন্ট, বাসা বাড়ি, অফিসের ফ্যাক্টরি, দোকানের নিরাপত্তা, অথবা এই ধরনের প্রয়োজনের তাগিদে এটা ব্যবহার করবেন, কিন্তু সেটা অবশ্যই বৈধভাবে, বৈধ উপায়ে এবং কোনো অবস্থাতে এটা মিসইউজ করা যাবে না। এই কথাগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। দেখছেন Baofeng B F triple eight S walkie talkie, যেটার দাম আমরা এখন বর্তমানে এটা কমাতে কমাতে আমরা এখন একটা ঈদ উপলক্ষে একটা মূল্য ছাড় দিয়েছি, বিশাল একটা ডিসকাউন্ট এটা বিক্রি হচ্ছে এখন। অনেকেই অনেক দামে বিক্রি করে, কিন্তু আমরা অথেন্টিক রিয়েল যে প্রোডাক্ট সেটা বিক্রি করছি মাত্র জোড়া পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। এটা জোড়া হচ্ছে পাঁচ হাজার নয়শত নব্বই টাকা। আবারও বলছি, বিটিআরসি লাইসেন্স ছাড়া কোনো অবস্থাতে ওয়াকিটকি ব্যবহার করা যাবে না, কোনো অবস্থাতেই আপনারা এটা আউটডোরে নিতে পারবেন না। যদি আপনারা আউটডোরে নেন এবং এর জন্য যদি কোনো আইনি জটিলতার সৃষ্টি হয় তাহলে এর দায়ভার সম্পূর্ণ ব্যবহারকারীর। এইভাবেই আমরা কিন্তু ইনভয়েসে লিখে দিব যে আউটডোরে আউটডোরে ব্যবহার করার জন্য যদি কোনো ঝামেলা হয়, যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ এক কথায় এই প্রোডাক্ট মিসইউজ করলে তার দায়ভার ব্যবহার করেন। আমরা স্পষ্ট বলে দিচ্ছি, অবৈধ কাজে সেট ব্যবহার করলে তার দায়ভার ব্যবহারকারীর। এখন যদি আপনি এটা নিয়ে অবৈধ কোনো কাজে ইউজ করেন, অবশ্যই আইনগত জটিলতা সৃষ্টি হলে তার দায়ভার আপনাদের উপর বর্তাবে। এটা মাথায় রেখে এই প্রোডাক্ট কিনতে হবে, এই প্রোডাক্ট ব্যবহার করতে হবে। আর যারা এত টেনশন না নিতে চান যে এটা নিয়ে এত ঝামেলা এত ঝামেলা, তাহলে আপনারা আরেকটি কাজ করতে পারেন, আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা হচ্ছে ওয়াকিটকির মতো দেখতে, বাট ওয়াকিটকি নয়। এটা সিম সাপোর্টেড একটি প্রোডাক্ট, ওয়াকিটকির মতো দেখতে কিন্তু ওয়াকিটকি নয়। এটা চারটা সিম সাপোর্ট করে এবং একটি মেমোরি কার্ড সাপোর্ট করে, সম্পূর্ণ ওয়াকিটকির মতো দেখতে। পিছনে এই যে পকেট ক্লিপ আছে, আবার নেটওয়ার্ক বুস্টার এন্টিনা আছে, সুন্দর একটা নেটওয়ার্ক বুস্টার ওয়াকিটকি এন্টিনা। এটা দিয়ে আপনি যে কোনো দুর্গম এরিয়া, পাহাড়, পর্বত, জঙ্গল, আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট, যেখানে নেটওয়ার্ক পায় না, কথা শোনা যায় না, বোঝা যায় না, সেখানে স্পষ্ট কথা শুনতে পারবেন, বলতে পারবেন। এটা হচ্ছে ওয়াকিটকির মতো দেখতে, বাট ওয়াকিটকি নয়। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াকিটকির মতোই দেখতে, কিন্তু ওয়াকিটকি নয়। এটা আপনি যে কোনো জায়গায় ব্যবহার ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ একটি মোবাইল, একটা বাটন ফোন। এটাতে শুধুমাত্র আপনার ওয়াকিটকির ভিএইচএফ এন্টিনা ইউজ করা হয়েছে, যে কোনো দুর্গম এরিয়াতে পরিষ্কার কথা শোনার জন্য, বলার জন্য আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। যদি আপনারা ওয়াকিটকি নিতে না চান কেউ, কারণ ওয়াকিটকির যেহেতু ব্যবহারের নীতিমালা অনেক কঠিন, এটা অনেক সাবধানে ব্যবহার করতে হয়, এজন্য যদি আপনারা এটা না কিনতে চান, ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনারা, আমার পরামর্শ হচ্ছে আপনারা এই প্রোডাক্টটি নিতে নিতে পারেন। আমাদের কাছে মাইক্রোনাস থার্টি ওয়ান এবং বাই টু দুইটি মডেলের দুইটি মডেল আছে এবং আরেকটি আছে ম্যাক্সটেল। এটা হচ্ছে আপনার ডাবল এন্টিনা, এটাও সুন্দর ডাবল এন্টিনার প্রোডাক্ট, যেখানে দুর্গম এরিয়া, পাহাড় পর্বত জঙ্গল, সেখানে ব্যবহার করতে পারেন। অথবা যদি একটু ছোটোর মধ্যে নিতে চান, এই প্রোডাক্ট একটু বড়, এই যে মাইক্রোম্যাক্স থার্টি ওয়ান একটু বড় হবে, এটা যদি না নিতে চান তাহলে সেক্ষেত্রে বাই টু, বাই টু মডেলটা দেখুন, এই যে হলুদ হলুদ একটু টাইপ দেওয়া আছে, এটা সুন্দর একটি কালার, এটা আপনারা নিতে পারেন। এটার দাম হচ্ছে পার পিস চার হাজার টাকা, একটি দাম, একটি প্রোডাক্টের দাম চার হাজার টাকা, আমরা স্পষ্ট দাম বলে দিয়ে থাকি সাধারণত। আর এটার দাম হচ্ছে দুইটা, এটা জোড়া নিতে হবে, সর্বনিম্ন দুই পিস নিতে হবে, সর্বোচ্চ যত ইচ্ছা নিতে পারবেন, সর্বনিম্ন দুই পিস নিতে হবে। দুই পিসের দাম পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। এবং ওয়াকিটকি স্টাইলের যে মোবাইল দেখছেন, এটার দাম হচ্ছে প্রতি পিস চার হাজার টাকা। এটা আপনারা এক পিস নিতে পারেন সর্বনিম্ন, কিন্তু এটা হচ্ছে সর্বনিম্ন ওয়াকিটকি যেটা দুই পিস নিতে হয়। সর্বোচ্চ যত সংখ্যক নেবেন তত সংখ্যার মধ্যে আমরা ফ্রিকোয়েন্সি সেট আপ করে দেবো। আপনার দুই পিস, চার পিস, দশ পিস, বিশ পিস নিতে পারেন, যতগুলো নেবেন ততগুলোর মধ্যে ফ্রিকোয়েন্সি ওপেন থাকবে। আপনারা চ্যানেলে চ্যানেলে দিয়ে পিটিটি বাটন, এই পিটিটি বাটন চেপে কথা বলবেন। এটার জন্য কোনো খরচ নাই, কোনো টাকা পয়সা, সিম, নেট, এমবি, টাওয়ার কোনো কিছু লাগে না। তবে এটা, এটা কিন্তু মোবাইল, এটা কিন্তু মোবাইল, আপনাদেরকে সিম ঢুকিয়ে, সিমে টাকা ঢুকিয়ে এটা ব্যবহার করতে হবে। এটা সিম দিয়ে আপনি ব্যবহার করবেন। এটা সুন্দর একটি প্রোডাক্ট, পিছনে পকেট ক্লিপ আছে, ওয়াকিটকির মতো দেখতে, বাট ওয়াকিটকি নয়। এই প্রোডাক্টটি বর্তমানে বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি অবস্থানে আছে। এটি দেখতে হুবহু ওয়াকিটকির মতো, দেখেন একদম ওয়াকিটকির মতো। হঠাৎ করে দেখলে যে কেউ ওয়াকিটকি মনে করবে, কিন্তু এটা ওয়াকিটকি নয়, এটা সিম সাপোর্টেড একটি প্রোডাক্ট। এটা এটাতে অবশ্যই সিম ব্যবহার করতে হবে, সিম না দিয়ে আপনি কোনো অবস্থাতে এটা চালাতে পারবেন না। আর ওয়াকিটকিতে কোনো সিম লাগে না, নেট লাগে না, টাওয়ার লাগে না, টাকা লাগে না, পয়সা লাগে না, এমবি লাগে না, কিছুই লাগে না। জীবনে একবার কিনবেন আর সারা জীবন ব্যবহার করবেন। একবার কিনবেন পাঁচ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে দুইটা, মনে করেন এই দুইটা কিনলেন, সারা জীবন আপনি ব্যবহার করবেন ফ্রি, নন স্টপ, দিন রাত চব্বিশ ঘন্টা আজীবন ফ্রি কথা বলতে পারবেন, কোনো ধরনের কোনো খরচ নাই। চার্জ দিবেন, কথা বলবেন, ব্যাটারি চার্জ দিবেন, কথা বলবেন। এ হচ্ছে আপনার ওয়াকিটকি। আর এটা হচ্ছে আপনার ওয়াকিটকি স্টাইলের মোবাইল, এটা হচ্ছে ওয়াকিটকি স্টাইলের মোবাইল। যারা অর্ডার কনফার্ম করতে চান আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে নাম ঠিকানা দিয়ে দিবেন, অথবা মেসেজ দিবেন। যদি আমরা ফোন রিসিভ করতে না পারি ব্যস্ততার জন্য, তাহলে অবশ্যই মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে, আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। যেহেতু আমরা অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, সেহেতু অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে একটু ভাববেন, যাতে করে রিটার্ন না দেন। কারণ অনেকেই আমাদেরকে ফেক অর্ডার করেন, অনেক সময় আমরা প্রোডাক্ট সরল বিশ্বাসে পাঠিয়ে থাকি, আপনারা প্রোডাক্ট রিসিভ করেন না, এটা করবেন না দয়া করে। যেহেতু আমরা টাকা পয়সা নিচ্ছি না, আপনারা অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স কোনো পেমেন্ট ছাড়াই প্রোডাক্ট হাতে পাচ্ছেন। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে প্যাকেট খুলে দেখে চেক করে টাকা দিবেন, কোনো সমস্যা নাই। আপনাদের কাছে যখন প্রোডাক্ট যাবে, সেটা মোবাইলই যাক বা ওয়াকিটকি যাক, যার পরে আপনারা প্যাকেট খুলবেন, প্যাকেট খুলে দেখে এরপর হচ্ছে টাকা দিবেন। এর আগে আপনাদেরকে কোনো টাকা দিতে হচ্ছে না, প্যাকেট খুলে দেখে তারপরে আপনার টাকা দিতে পারবেন।
Power on. Three.
এখানে একটু ওয়াকিটকি একটু বুঝিয়ে বলি আমি। ওয়াকিটকি সিস্টেমটা হচ্ছে এখানে চ্যানেল আছে,
Power on. Fourteen, fifteen, sixteen.
Four, five, six.
এটা হচ্ছে চ্যানেল চেঞ্জ, এটা হচ্ছে পিটিটি বাটন, এই যে এটা এটা পিটিটি বাটন, এই যে এটা পিটিটি বাটন চেপে কথা বলবেন। এটা হচ্ছে টর্চ লাইট, এটা টর্চ লাইট। এখন আপনাদের যেটা করবেন, চ্যানেলে চ্যানেলে প্রথমে মিলিয়ে নেবেন। এই প্রথমে এটা একে দিলেন, মনে করেন যে এটা
Twelve, thirteen, seven, two, one,
অনে দিলেন, এটাও
four, one.
অনে দিলেন। এখন এই যে পিটিটি বাটন, এই যে পিটিটি বাটন চেপে কথা বলবেন, এই যে প্রত্যেকটা কানেক্ট হয়ে যাচ্ছে, এই যে প্রত্যেকটা কানেক্ট হয়ে যাচ্ছে। এ হচ্ছে সিস্টেম। তো এটা ব্যবহার করা খুবই সহজ, না বুঝলে আপনারা আমাদেরকে কাছে ফোন দিলে আমরা বুঝিয়ে দিব। পকেট ক্লিপটা এভাবে থাকবে, আপনারা লাগিয়ে নেবেন, অনেক সময় খোলা থাকে, আপনারা লাগিয়ে নেবেন। পকেট ক্লিপটা সাধারণত আমরা খুলেই দিয়ে থাকি, আপনি একটু লাগিয়ে লাগিয়ে নেবেন। এ হচ্ছে বাউফিং বিএফ ট্রিপল এইট এস, এটার দাম হচ্ছে জোড়া পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। যারা অর্ডার করতে চান আমাদের হটলাইন নাম্বারে ফোন দিলে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। তবে এটা বিটিআরসি লাইসেন্স সহ আনুষঙ্গিক অনেক নিয়ম কানুন আছে। যদি কেউ এসব ঝামেলা যেতে না চান তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা এটা ব্যবহার করবেন, এটাতে কোনো ঝামেলা নেই। আপনারা জাস্ট অর্ডার করলে আপনাদের কাছে প্রোডাক্ট আমরা পৌঁছে দিব। এটা একদমই ওয়াকিটকির মতোই প্রোডাক্টটি, সম্পূর্ণ ওয়াকিটকির মতো দেখতে। এটা নিয়ে আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো দুর্গম এরিয়া, পাহাড় পর্বত জঙ্গল, আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট, যে কোনো জায়গায় আপনারা কথা বলতে পারবেন, শুনতে পারবেন। দাম হচ্ছে চার হাজার টাকা। অনেকে কম দামে দুই চার পাঁচশো টাকা কমে অনেকে বিক্রি করে, কিন্তু আমাদের fixed price, hundred percent fixed price চার হাজার টাকা পার পিস। একদম authentic product, made in China. প্রত্যেকটা প্রোডাক্টের জেনুইন কাগজপত্র সব কিছু আপনারা পেয়ে যাবেন। সার্ভিস সেন্টার কোথায় কোথায় আছে বাংলাদেশে, এগুলার সব কিছু আপনাদেরকে আমরা দিয়ে দিব। দেখছেন মাইক্রোম্যাক্সের নেটওয়ার্ক বুস্টার এন্টেনাযুক্ত পাওয়ার ব্যাংক মোবাইল। যারা অর্ডার করতে চান আমাদের হটলাইনে কল দেন, হটলাইনে কল দিয়ে নাম ঠিকানা দিয়ে দিলে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। পাশাপাশি আপনারা দেখছেন বাউফিং বিএফ ট্রিপল এইট এস। তবে বাউফিং বিএফ ট্রিপল এইট এস ক্ষেত্রে আমি আবার সতর্ক করছি, এটা রাস্তাঘাটে ওপেনে কখনোই নেওয়া যাবে না। এটা টকিং রেঞ্জ মাত্র এক কিলোমিটার। বাংলাদেশে যত বাউফিং বিএফ ট্রিপল এইট এস আছে, যারা চার পাঁচ কিলো বলে সম্পূর্ণ মিথ্যা কথা। এটা এক কিলোমিটারের বেশি কোনো অবস্থাতে পাবেন না। ঢাকার মধ্যে তো পাবেনই না, গ্রাম এলাকায় একটু বেশি পেতে পারেন, তাও খুব বেশি না, হয়তো দেড় কিলোমিটার এরকম পাবেন, এক কিলো দেড় কিলো, এভারেজে এক কিলো ধরে রাখেন, এর বেশি কোনো অবস্থাতে পাবেন না। এবং এটা লাইসেন্স করে কিন্তু ব্যবহার করতে হয়। এবং কালো কালো প্রোডাক্ট, এই যে কালো রং কিন্তু ব্যবহার করা যাবে না। হ্যাঁ, ইনডোরে করতে পারেন, বাসা বাড়ি, অফিস, ফ্যাক্টরি, দোকান, গোডাউন, কারখানা, ইভেন্ট ম্যানেজমেন্ট, এসব কাজ, বা ব্যক্তিগত যোগাযোগ নিরাপত্তা, অফিসের নিরাপত্তা, ফ্যাক্টরির নিরাপত্তা, অথবা বিভিন্ন জনসভার নিরাপত্তা, এই ধরনের কাজ, ইভেন্ট ম্যানেজমেন্ট, ব্যক্তিগত ট্যুর বা অফিসিয়াল বিভিন্ন ট্যুর, এইসব জায়গায় করতে পারেন। কিন্তু সেটা সতর্কতার সাথে করতে হবে, বৈধভাবে করতে হবে। এটা দিয়ে কোনো মিসইউজ যাতে না হয় তার জন্য সতর্ক থাকতে হবে। এটা দেখছেন বাউফিং বিএফ ট্রিপল এইট এস ওয়াকিটকি। এটার দাম হচ্ছে, দুই পিস প্রোডাক্টের দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। এবং ওয়াকিটকি স্টাইলের মোবাইল যেটা দেখছেন, এটা হলো পার পিস চার হাজার টাকা। যারা অর্ডার করতে চান সরাসরি আমাদের হটলাইন নাম্বারে কল দিবেন, কল দিলে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। যাই হোক, এতক্ষণ অনেক আমাদের সাথে ছিলেন অনেকেই, সকলের জন্য অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা। আসসালামু আলাইকুম।